digha বেড়াতে গেলে সবাই মোহনায় যায় বিভিন্ন রকম মাছ দেখতে, আর আমি মোহনায় যাই সমুদ্রের বুক চিরে চলে যাওয়া এই রাস্তাটায় দাঁড়াবার জন্যে। সমুদ্রবক্ষে এই রাস্তায় দাঁড়িয়ে সমুদ্রকে দেখতে আমার যে কি ভীষণ ভালো লাগে। সমুদ্রের ঢেউগুলি এখানে দ্বিগুণ জোরে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বলতে থাকে তারা ভীষণভাবে মুক্ত। এরপর আমরা মাছ বাজারে ঢুকেছিলাম, বিভিন্ন রকম মাছ দেখলাম। আমাদের ইচ্ছে ছিল ফেরার দিন নিয়ে আসবো, কিন্তু এত দূরত্ব ভেবে লাস্টে আমরা আর সেই রিস্ক নিইনি। যদিও কেউ এখন মাছ আনতে চাইলে অবশ্যই আনতে পারে, কারণ ওখানে পেটিতে খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দেওয়ার ব্যবস্থা থাকে, যার ফলে মাছগুলো নষ্ট হয়ে যাওয়ার খুব একটা ভয় নেই। আমরা যেহেতু বাইকে গিয়েছিলাম তাই মাছ আনার রিস্ক আর নিইনি। কত রকমের মাছ আর কি সুন্দর করে সাজানো মাছগুলি দেখতে সত্যি ভীষণ ভালো লাগছিল। মাছ বাজারের উৎকট গন্ধটাকে সহ্য করে নিতে পারলে মাছ বাজারে বেশিক্ষণ ঘোরা কোনো ব্যাপারই না, কিন্তু আমাদের একটু অসহ্য লাগছিল, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি সেখান থেকে চলে এসেছিলাম। মোহনায় আমি বারবার যেতে চাই শুধুমাত্র ওই রাস্তাটায় দাঁড়াবার জন্যে। হাওয়া এসে চুল উড়িয়ে দিচ্ছে আর সমুদ্রের জল ছিটকে এসে ভিজিয়ে দিচ্ছে। কি সুন্দর মন ভালো করা মুহূর্তগুলো।